নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, আজ ও কাল দিল্লিতে নির্বাচন কমিশনের ডাকে সক- সমস্ত রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসার, সিইওরা দিল্লিতে যোগদান করছেন। এসআইআর নিয়ে আলোচনা হবে। পূর্ণাঙ্গ আলোচনার জন্য দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। এই আলোচনা কোন কোন ভিত্তির উপরে দাঁড়িয়ে আলোচনাটা হচ্ছে? শুধুমাত্র যে বিহারে এসআইআর করে নির্বাচনে যাচ্ছে নির্বাচন কমিশন তা কিন্তু নয়। বিহারের পরে পশ্চিমবঙ্গ এবং তৎসঙ্গে পরবর্তী যে রাজ্যগুলো রয়েছে সবগুলো রাজ্যে কিন্তু এসআইআর হবে, তারপরে বিধানসভা নির্বাচন হবে। এই এসআইআর নিয়ে এত আলোচনা, এত বিরোধিতা, সুপ্রিম কোর্টের দরবার, কিন্তু এসআইআরকে কি আটকানো গেল না? এসআইআরকে আটকানোর জন্য, বিহারে এসআইআরকে আটকানোর জন্য যে প্রয়াস চালানো হয়েছিল, সুপ্রিম কোর্টে দরবার করা হয়েছিল বাঘা বাঘা উকিল দিয়ে, অভিষেক মনু সিংভি, প্রশান্ত ভূষণ, কে নেই, বিরাট বিরাট মাপের উকিল দিয়েও আটকানো গেল না এসআইআর। এসআইআর ভারতবর্ষে হবে। এর আগে এসআইআর হয়েছিল, এত আলোচনা হয়নি। সে সেই পশ্চিমবঙ্গে যে এসআইআর হয়েছিল এর আগে দু হাজার দুই সালে, সেখানে যে এসআইআর হয়েছিল সেখানে তো আঠাশ লক্ষ নাম বাদ গেছিল, কিন্তু কোনোভাবেই এত আলোচনা হয়নি। এখন আলোচনা হচ্ছে কেন? এসআইআর এর মূল ভিত্তি কি? আর এসআইআর এ পশ্চিমবঙ্গের একটি বিশেষ রাজনৈতিক দলের এত আপত্তি কেন? আপত্তির একটি মাত্র জায়গা রয়েছে, সে শাসক হতে পারে, বিরোধী হতে পারে, প্রকৃত ভোটার একজনের যেন নাম না বাদ যায়। সম্পূর্ণভাবে খতিয়ে দেখার পরে যদি কোনো ব্যক্তি তার নির্ধারিত ডকুমেন্টসের কোনো একটি সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে তার নাম বাদ যেতে পারে। এটাই দস্তুর। প্রথম থেকে পশ্চিমবঙ্গে এখনও এসআইআর এর কোনো ডেট বা তালিকা দেওয়া হয়নি যে এই ডেট থেকে এসআইআর চালু হচ্ছে। শুধু বিএলওদের নিয়োগ করা হয়েছে, বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিভাবে এসআইআর করতে হবে, কিভাবে ডকুমেন্টসগুলো যাচাই করতে হবে, এবং যদি সেই ডকুমেন্টসের ক্ষেত্রে না পাওয়া যায় তবে সে ভোটার তালিকা থেকে তার নাম বাদ যাবে। এই প্রশিক্ষণটুকু হয়েছে। কিন্তু সম্ভবত তেসরা নভেম্বর থেকে বারোই নভেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গে এসআইআর এর দিনক্ষণ চূড়ান্ত ঘোষণা হতে পারে। বিহারে ছয়ই নভেম্বর ভোট রয়েছে প্রথম দফায়, দ্বিতীয় দফার ভোট হচ্ছে নয় নভেম্বর, আর এগারোই নভেম্বর হচ্ছে ভোট ঘোষণা, ফল ঘোষণা।
এখানে আমাদের পশ্চিমবঙ্গে কেন এসআইআর এত প্রবল বিরোধিতা তৈরি করা হচ্ছে? ভালো করে দেখুন, যদি দর্শক আমরা লক্ষ্য করে দেখি, নির্বাচন কমিশন কিন্তু লক্ষ্য রেখেছে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতা নেত্রীদের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হচ্ছে এসআইআর বিরোধী হিসাবে, যে তারা বিএলওদের সঙ্গে বিএলএ পাঠাদের পাঠাবেন, একটি যদি নাম বাদ যায় হুমকি সুরে কথা বলছে তারা বিএলওদের উপরে। বিএলওরা এর আগে নির্বাচন কমিশনে আর্জি জানিয়েছিলেন যে আমরা নিরাপত্তাহীনতা ভোগ করছি, কাদের কাছ থেকে? একটি বিশেষ রাজনৈতিক দলের কাছ থেকে, যারা চায় না এসআইআর হোক, তারা চায় এসআইআরকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গে ভোটটা হোক। কেন একজন অবৈধ ভোটার পশ্চিমবঙ্গ বিধানসভায় ভোট দেবে, মুখ্যমন্ত্রী নির্বাচনে তার অবদান থাকবে, বা ভারতবর্ষের যিনি কেন্দ্র সরকার তৈরি হবে সেখানে একজন ভোট দিয়ে নির্বাচনটা করবেন, এটাও কিন্তু আমাদের যারা ভারতীয় নাগরিক, যারা প্রকৃত ভারতীয় নাগরিক, আমাদের ভেবে দেখতে হবে। যে সকল অনুপ্রবেশকারী আমাদের পশ্চিমবঙ্গের যে ভোটার তালিকায় তারা স্থান পেয়েছে, তাদেরকে না হটানো পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু কোনোভাবেই নির্বাচনে যাবে না। যদি সেখানে চূড়ান্ত অসহযোগিতাও পেয়ে থাকে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স বা বিএসএফকে নামিয়েও কিন্তু এসআইআর হবে। এসআইআর ছাড়া নির্বাচন হবে না, এটা কিন্তু একটি বিশেষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বুঝতে পেরেছে। তাই তারা কথাটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে যে প্রকৃত ভোটার যেন একজন না বাদ যায়, তবে কিন্তু বৃহত্তর আন্দোলন হবে। এটাই তো বক্তব্য হওয়া উচিত। কিন্তু কেন পরোক্ষে বিএলওদের উপর চাপ তৈরি করা হচ্ছে? নির্বাচনী এসআইআর এর সঙ্গে যুক্ত যারা ব্যক্তিরা নির্বাচন কমিশন থেকে নিযুক্তি পেয়েছেন, তাদেরকে কেন যুক্ত করে দেওয়া হচ্ছে? তাদের উপর কেন চাপ তৈরি করা হচ্ছে? চাপ তৈরি করে ভোটার তালিকায় রেখে দেওয়ার একটা ভাবনা। আমি এর আগে এপিসোডে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছিলাম। সেই এগারোটি ডকুমেন্টস কিন্তু প্রতিটি নাগরিককে যে কোনো একটি দেখাতে হবে। এবার একটি সার্বিক প্রশ্ন আসছে দর্শক, অনেকের মনে প্রশ্ন রয়েছে যে মহিলারা যারা বৈবাহিক সূত্রে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গমন করেন, তারা শ্বশুর বাড়িতে ভোট করেছেন, সেক্ষেত্রে তারা কি কি ডকুমেন্টস দেখাবেন? দু অথচ দু হাজার দুয়ে ভোটার তালিকায় তাদের নাম কোথাও নেই। সেক্ষেত্রে ওই মহিলাগণ তার বাবার বাড়ির বাবার যে ভোট রয়েছে যে বুথে, সে বুথের দু হাজার দুয়ের ভোটার তালিকায় বাবার নাম আছে কিনা, মার নাম আছে কিনা, দাদু বা ঠাকুরমার নাম আছে কিনা, যদি থেকে থাকে ওই বুথের যে ভোটার লিস্টের প্রথম পাতার জেরক্স কপি এবং যে পাতাতে তার বাবা বা মা বা ঠাকুরদা ঠাকুরমা যে ভোট রয়েছে তার একটি কপি লাগবে। এটা দিলেই আর তাদের কোনো অসুবিধা নেই। সেই সঙ্গে ওই মহিলাদের যদি জন্ম সার্টিফিকেট থাকে, স্কুলে পড়ার ক্ষেত্রে কোনো শংসাপত্র থেকে থাকে, সেগুলো দেখালেও চলবে, তাদের কোনোভাবে অসুবিধায় পড়তে হবে না। এটা গেল মহিলাদের যেটা মূল প্রশ্ন জায়গায় দাঁড়িয়েছে। তারপরে তো পেনশন হোল্ডার রয়েছে, কাস্ট সার্টিফিকেট রয়েছে, ভিসা রয়েছে, এগুলো দেখালেও কিন্তু কোনোভাবে এসআই থেকে বাদ যাবে না। তবে এসআইআর নিয়ে এত চাপ তৈরি করার কারণটা কি? নির্বাচন কমিশন সমস্ত রিপোর্ট কিন্তু নিচ্ছে। একটি বিশেষ রাজনৈতিক দলের নেতা নেত্রীদের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী নামে যে সভাগুলো হচ্ছে, সেখান থেকে যেভাবে হুমকি ধমকি দিয়ে বিএলওদের উপরে চাপ তৈরি করা হচ্ছে, বিএলওরা নির্ভয়ে কাজ করবেন, নির্বাচন কমিশনের আন্ডারে গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। প্রতিটি যাদেরই কি আপনারা যাচাই করবেন, তাদের যদি যথাযথ কাগজ থেকে থাকে অবশ্যই তারা ভোটার তালিকায় স্থান পাবে। কোনোভাবে আপোষ করবেন না। বিহারে কিন্তু সত্তর জন বিএলও গ্রেপ্তার হয়েছেন এবং সেই সঙ্গে আরও অনেকেরই শোকজ করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। কারণ তাদের কাজটাও নির্বাচন কমিশন খতিয়ে দেখছে যে তারা কিভাবে নিয়োগ পেয়েছে, তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কিনা, তারা নিরপেক্ষভাবে কাজ করবেন কিনা, এগুলো কিন্তু নির্বাচন কমিশন খতিয়ে দেখছে। তারপরে নির্বাচন কমিশন আলাদা রায় যাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে বিএলওদেরও কিন্তু একটি সরজমিনে খতিয়ে দেখা হচ্ছে যারা বিএলও রয়েছেন। এখনও কাজ শুরু হয়নি। যদি এখানে কোনো তথ্যগত ত্রুটি পাওয়া যায় কোনো বিএলও সম্পর্কে, তবে নির্বাচন কমিশন সরিয়ে দিয়ে নতুন বিএলও নিয়োগ করবেন, যারা নিরপেক্ষভাবে কাজ করবেন। এইটাই নির্বাচন কমিশনের প্রায়োরিটি। নির্বাচন কমিশন যে এসআইআর ছাড়া ভোটে যাবে না, এটা কিন্তু ওই রাজনৈতিক দল বুঝতে পেরেছে। সুপ্রিম কোর্টও যে নির্বাচন কমিশনের সঙ্গে রয়েছে সেটাও তারা বুঝতে পেরেছে। তাই তারা যারা এই এসআইআর কাজ করবেন তাদের কিভাবে থামানো যায়, তাদের কাজে কিভাবে হস্তক্ষেপ করা যায়, তাদেরকে উপরে কিভাবে চাপ তৈরি করা যায়, সেই ধরনের খেলাটা কিন্তু তারা খেলে যাচ্ছে। কোনোভাবে আটকাতে পারবেন না। এসআইআর ভারতবর্ষের জন্য অত্যন্ত মঙ্গলদায়ক। এই অনুপ্রবেশকারীদেরকে না চিহ্নিতকরণ করে ভোটার তালিকা থেকে এলিমিনেট না করলে ভারতবর্ষ আগামী দিনে এক সংকটে পড়ে যাবে। এবং ভারতবর্ষ থেকে এই অনুপ্রবেশকারী এত সফট হবে কেন ভারতবর্ষ? অত সহজে কি একজন বিদেশি অনুপ্রবেশকারী এসে ভোটার তালিকায় নাম তুলে ফেলবে? ভারত সরকার জানবে না? শুধুমাত্র কয়েকটি Aadhaar card, identity card, PAN card বানিয়ে নিলেই সে ভারতীয় নাগরিক, এটা তো কোনো প্রমাণ হতে পারে না।
এসআইআর হচ্ছে, এসআইআর কঠোরভাবে বলবৎ হবে এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা অবশ্যই নাম বাদ যাবে। নির্বাচন কমিশন এসআইআর ছাড়া ভোটে যাবে না, এই ক্লিয়ার মেসেজটা কিন্তু নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে। তাই সার্বিক প্রস্তুতি হিসাবে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স এবং বিএসএফকে দিয়েও নির্বাচন কমিশন এসআইআর করবে এবং বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।